দুর্গাপুজো আসতে আর বেশি দেরি নেই, আর আপনিও যদি চান একদম ডাইরেক্ট তাঁতির বাড়ি থেকে হাতে বোনা তাঁতের শাড়ি কিনতে, তবে আজকের ভিডিওটি আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, কারণ আজ আমরা আপনাদের এমন একটি সন্ধান দেব যেখান থেকে লো থেকে হাই সমস্ত রকমের পিওর তাঁতের শাড়ি পাবেন একই ছাদের তলায়। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা ভিজিট করেছিলাম নদিয়া শান্তিপুরের আদি তাঁতি ঘরে। তাই চলুন আর একটু দেরি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিও আর দেখে নেওয়া যাক আজকের কালেকশান।
নমস্কার, আমি সুজন রায়। আমার দোকানের নাম আদি তাঁতি ঘর। আদি তাঁতি ঘরের পক্ষ থেকে আমি আমার সমস্ত কাস্টমার প্রত্যেককে আমি আগামী শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই প্রত্যেককে। কারণ সামনে পুজো এসে যাবে, আর হয়তো সময় পাবো না, তার জন্য নতুন করে আমি এই ভিডিওটা নিয়ে চলে এলাম। আজকের যে সম্পূর্ণ ভিডিওটা আমি করব এবং কাপড়গুলো দেখাবো সম্পূর্ণ তাঁতের উপর আমি এবং তাঁত এবং কটন উপর, সম্পূর্ণ কটন উপর আমি দেখাবো।
কটন বেস থাকবে।
বিলুপ্ত প্রায় শাড়ি যেগুলো শান্তিপুরে আগামী দিনে হতো বা পুরোনো দিনে যেগুলো শাড়ি তৈরি হতো এবং যেগুলো দেখা যায় না, সম্পূর্ণ হাতের উপর এবং সম্পূর্ণ কোনো ভেজাল নেই, মিক্সড নেই, সম্পূর্ণ কটন, সেই শাড়িগুলো আমি আজকে দেখাবো।
আচ্ছা
এবং আমি অত্যন্ত আশাবাদী এগুলো আগামী দিন পুজোতে অত্যন্ত মানুষের কাছে চাহিদা সম্পন্ন হয়ে উঠবে বলে আমার বিশ্বাস।
আচ্ছা, সব অ্যাড্রেসটা কী রয়েছে আপনাদের?
এক নম্বর শান্তিগড় কলোনি, শান্তিপুর, নদিয়া, এটা আমার ঠিকানা এবং নাম্বার তো দেওয়াই থাকবে। যাদের বুঝতে অসুবিধা হবে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে ফোন নাম্বারে।
আচ্ছা, যারা বর্তমানে আসতে পারছে না তাদের ক্ষেত্রে কী ব্যবস্থা রেখেছেন?
সেক্ষেত্রে তো ট্রান্সপোর্টের ব্যবস্থা এবং কুরিয়ার সমস্ত রকম ব্যবস্থা আছে, কোনো অসুবিধার কোনো কারণে শুধু কন্ট্যাক্ট করলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। দেখুন, এটা ফুলিয়ার তাঁত একটা, এটার দাম হবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
চারশো কোয়ালিটি চারশো পঞ্চাশ টাকা দাম হলেই আপনাকে বুঝতে হবে এটা কোয়ালিটি সম্পূর্ণ তাঁত, হাতে বহরে এবং কোয়ালিটি। হ্যাঁ, এটা আমি আমার নিজের কথা না, যারা আগে পুরোনো দিনে ব্যবহার করেছে তারা প্রত্যেকে অবগত আছে যে আদি তাঁতিঘর কীরকম সুতির শাড়ি তৈরি করে থাকে। ঠিক আছে, ওয়ার্ক কিন্তু কোনো মেশিনারি নয়, কটকির উপর পাঁচশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ হাতে বোনা কটকির উপর। এবং কোয়ালিটি নিঃসন্দেহে কোয়ালিটি হয়তো ক্যামেরায় মানে বুঝতে পারবে কিনা কাস্টমার আমার জানা নেই, তবে একবার হাতে দিয়ে অন্তত কাস্টমার কাপড়টা ধরে দেখলেই বুঝতে পারবে যে পার্থক্যটা কোথায়। আমাদের হাতে বহর এবং পাকা রং, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আচ্ছা, একটা হাতের বডির উপর দেখিয়ে দিই, একদম সম্পূর্ণ হাতে বোনা, মেশিন নয়, এগুলো সম্পূর্ণ হাতে বোনা। কাস্টমার যদি দেখানো যায় উল্টো করে তাহলে কাস্টমার বুঝতে পারবে কী ধরনের কীভাবে কাপড়টা তৈরি হয়েছে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে চারশো নব্বই টাকা।
কালার ভ্যারাইটি আছে।
কালার লাইট এবং ডিপ উভয় কালার, প্রত্যেকটা কালারে দশ থেকে বারোটা কালার হবে। ঠিক আছে, আমি নতুন করে দেখাতে চাইছি না কালারগুলো। আচ্ছা, আরেকটা তাঁতের উপর দেখিয়ে দিই, ছোটো বটির উপর, একদম সম্পূর্ণ। এই শাড়িগুলো যখন ফুলিয়াতে যায় দাম হয়ে যাবে মিনিমাম পঞ্চাশ টাকা বেশি, চারশো পঞ্চাশ টাকা। প্রচুর কালার এসে যাবে, রং গ্যারান্টি, হাতে বড় পাকা এবং বারো হাতের থেকে বেশি হবে কাপড়। একটা ওয়ান পিকের উপর দেখিয়ে দিই, পাঁচশো চল্লিশ টাকা ওয়ান পিকের উপর, প্রচুর কালার এসে যাবে, দশ থেকে বারোটা ডিপ ডিপ কালার এসে যাবে, লাইটও কালার এসে যাবে। হ্যাঁ, ওয়ান পিকের উপর। একটা কটকির উপর দেখিয়ে দিই, একটা কোটকির উপর দেখিয়ে দিই, ছশো কুড়ি টাকা,
ছশো কুড়ি টাকা।
ছশো কুড়ি টাকা একটা কোটকির উপর দেখিয়ে দাও। এই দেখো ঠিক এরকম এসে যাবে কোটকির উপর, ছশো কুড়ি টাকা। প্রচুর কালার এসে যাবে, কালার ভ্যারাইটি নিয়ে আমি কথা বলছি না, প্রচুর কালার এসে যাবে। হ্যাঁ প্রচুর কালার এসে যাবে। একটা মাঠার উপর দেখিয়ে দিই, লাইট কালারের মাঠা তিনশো টাকা। কোয়ালিটি অত্যন্ত ভালো কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আমি বারবারই বলছি কোয়ালিটি নিয়ে কথা হবে না। একদম প্লেনের উপর মাঠা হবে একটা, তিনশো টাকা। খুব কোয়ালিটি সম্পন্ন, সম্পূর্ণ বারবার এবং ফুল কটন, কোনো মিক্সড নেই, আমাদের কাছে কোনো মিক্সড হবে না। বারবারই একই কথা যে কথা বলছি আমি, কোনো মিক্সড হবে না। একটা চেকের উপর দেখিয়ে দিই, এটাও তিনশো টাকা দাম, হাতে বড় একদম পাকা এবং সম্পূর্ণ কটন, কোনো মিক্সড কিছু নেই,
আচ্ছা, মিনিমাম পারচেস অ্যামাউন্ট কত রয়েছে আপনাদের কাছে?
তেমন কিছু নেই। কাস্টমার আমি আশাবাদী যদি কারো কাস্টমার একবার নেয় সে আবারও নেবে, তার জন্য আমি তেমন কিছু রাখিনি কোনো বিষয়। কাস্টমার প্রথমে অন্তত নিয়ে দেখুক, কাস্টমারও তো পরখ করার বিষয় আছে, ভালো কি মন্দ, আমার কথা শুনে তো চলবে না। সুতরাং কাস্টমার একবার নিতে অনুরোধ করবো, তারপরে কাস্টমার আমার আমার বিশ্বাস কাস্টমার পরবর্তীতে সে আবার নেবে। একটা দেখিয়ে দিই, দেখো ধনেখালের উপর আটশো পঞ্চাশ টাকা, না সম্পূর্ণ হাতে, হ্যাঁ কালার এসে যাবে প্রত্যেকের কালার, আমি একটা দুটো দেখিয়ে যাচ্ছি, সম্পূর্ণ প্রত্যেকের কালার এসে যাবে।
আটশো পঞ্চাশ টাকা।
একটা অল ওভার কোটকির উপর দেখিয়ে দিই, নশো টাকা, সম্পূর্ণ অল ওভার, সম্পূর্ণ অল ওভার, কুচি আলাদা এসে যাবে, সম্পূর্ণ অল ওভার নশো টাকা, সম্পূর্ণ হাতে বোনা কিন্তু, কোনো ছাপা বা প্রিন্ট নয়। কাস্টমারকে বুঝতে হবে বারবার, কোয়ালিটি অত্যন্ত ভালো কোয়ালিটি। আদি তাঁতি ঘরে কোনো সময় ভাওতা দিয়ে ব্যবসা করে না, ঠিক আছে। তোমার চ্যানেলে আমি একাধিকবার আমি এই ক্যামেরার সামনে বসেছি, যদি কোনো কাস্টমার সাথে আমি দুর্ব্যবহার বা কিংবা কোনো রকম প্রতারণা করে থাকি, কাস্টমার অন্তত একটা কমেন্ট বক্সে এসে কমেন্টের জন্য অবশ্যই করে, কারণ আমি ভাওতা দিয়ে ব্যবসা করি না।
আচ্ছা
আমি তাঁতের শাড়ি বিক্রি করি, কটন শাড়ি বিক্রি করি, একদম অরিজিনাল, কোনো রকম ডুপ্লিকেট কিছু নেই। আর ডুপ্লিকেট যদি কেউ নাই আমি বলে দিই দাদা ডুপ্লিকেট আছে। এই একটা কোটকির মধ্যে একটা অল ওভার মধ্যে দেখিয়ে দিই, সাতশো কুড়ি টাকা দাম, দেখিয়ে দাও, অল ওভার অল ওভারই বটে, দেখো মিথ্যা কিছু না, অল ওভার অল ওভার সাতশো কুড়ি টাকা।
আচ্ছা, এগুলো কি প্রিন্টের?
হাতে বোনা কোটকি, প্রিন্ট প্রিন্ট কোনো বিষয় না, প্রিন্ট একটা সম্পূর্ণ হাতে বোনা কোটকি, ঠিক আছে।
কোট কি হাতে পাবে?
আর ধনেখালের উপর দেখিয়ে দিই, দেখো সাতশো কুড়ি টাকা, সাতশো কুড়ি টাকা, অত্যন্ত ভালো গুণমানের কাপড়, এত ভালো ডিপ রঙ দেখালাম, রং গ্যারান্টি, কোনো এক চুল রং উঠবে না, সাতশো কুড়ি টাকা।
আচ্ছা,
আমি একটা দুটো দেখিয়ে গেলাম, এরকম বহুত আইটেম আমার কাছে পেয়ে যাবে কাস্টমার। আমি অনুমান করাচ্ছি কাস্টমারকে, একটা হাতে বটির মাথার উপর দেখিয়ে দিই, দেখো চারশো চল্লিশ টাকা দাম, কোয়ালিটি অত্যন্ত ভালো কোয়ালিটি, চারশো কুড়ি টাকা একটা দেখিয়ে দিই, কোটকির উপর মাঠা
চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি টাকা। এবার ভিতরে প্রচুর বটি রয়েছে, কোটকির উপর ভিতরে প্রচুর বটি, কোয়ালিটি অত্যন্ত ভালো কোয়ালিটি হবে, কোয়ালিটি নিয়ে সম্পর্কে কোনো কথা হবে না। আর একটা হাতে বটির উপর দেখায়, দেখো এগুলো তো বিলুপ্ত প্রায়, এগুলো তো দেখা যায় না কাস্টমার। এই এত যে তুমি ভিডিও করো, তুমি নিজেও বলো তো এরকম হাতে বটির উপর দেখতে পাও তুমি কি? চারশো নব্বই টাকা। এর মধ্যে না হলেও আমার কাছে পনেরো থেকে ষোলোখানা ডিজাইন এসে যাবে, এরকম প্রচুর ডিজাইন, আমি সব তো দেখাতে পারছি না, একটা দুটো দেখালাম আমি। এটা আর একটা হাতে বুটির মধ্যে, এটাও চারশো নব্বই টাকা। অনেক ডিজাইন এসে যাবে লাইট এবং ডিপের মধ্য দিয়ে। হ্যাঁ, চারশো নব্বই টাকা, অত্যন্ত ভালো কাপড়, হাতে বহর এবং রং গ্যারান্টি, পাকা রং, ঠিক আছে, কাপড় নিয়ে কোনো কথা হবে না। চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা। শুধু দেখে গ্লেসটা শুধু দেখে নাও, একশো হান্ড্রেড কাউন্টের শুধু গ্লেসটা দেখে নাও। চারশো পঞ্চাশ টাকা, কম দামে আমার কাছে হয়ে যাবে। সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা, দুশো আশি টাকার মধ্যে আমার কাছে এসে যাবে। চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা। প্রচুর অবশ্য অল ওভার তো বটে, কিন্তু এটা ফুল কটন, এখানে মিক্সড কিছু নেই।
অল ওভার আছে কাজ,
আমি যা দেখাচ্ছি মিক্সড কিছু নেই। যদি কোনো কাস্টমার বলতে পারে দাদা আপনার এটা মিক্সড আছে, আমি অন্তত ব্যবসা জগৎ থেকে তাহলে সরে যাবো, এটুকু আমি বলে। আমি ভাওতা দিয়ে ব্যবসা করি না। অনেকে দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, আমার কাছে এসব কিছু হবে না, ভাওতা কিছু হবে না। সততার সঙ্গে তোমার চ্যানেলে একাধিকবার ভিডিও করেছি, সুতরাং যদি ভাওতা বা অসত্য কথা বলে থাকে অন্তত এক কেউ সেজন্য একবার কমেন্ট করে যায়। ছশো পঞ্চাশ টাকা। আঁচল দেখতে হবে, এটা আঁচল আছে, বডিতে এরকম হবে। ছশো পঞ্চাশ টাকা। এর মধ্যে অন্তত না হলে সাত আটটা ডিজাইন এসে যাবে। ছশো পঞ্চাশটা লাইট আমি একটা করে দেখে গেলাম, অত্যন্ত ভালো গুণমানের কাপড় এটা।
সাত থেকে আটটা ডিজাইন হবে,
আরটা দেখায় সুতির অল ওভার ঢাকাইয়ের মধ্যে দেখায়। অল ওভার ঢাকাই বলতে শুধু কটন ঢাকাই, কিন্তু কটন দেখতে হবে, এটা এটা কিন্তু কোনো অন্য মানে শুধু কটন, অনলি কটন দেখে নাও, কটন ঢাকাই। এগুলো অল ওভার কাজ তো বটে।
অল ওভার কাজ,
এটা একসময় দাম ছিল সাতাশ থেকে আঠাশশো টাকা, এখন দাম এসছে আমাদের কাছে মাত্র হাজার পঞ্চাশ টাকা। আর যার একটা দেখিয়ে দিই কটনের উপর, এরকম কটনের মধ্যে না হলে আমার কাছে আট দশ আট থেকে দশটা ডিজাইন এসে যাবে। শুধু শুধু দেখতে হবে। কাস্টমারকে অনুরোধ করবো অন্তত একবার এসে আসতে পারলে খুবই ভালো হয়, তাহলে অন্তত পরিচয়টা হয়ে যাবে এবং কাস্টমার বুঝতে পারবে কোয়ালিটি কীরকম। হাজার পঞ্চাশ টাকা কটন, এখানে কিন্তু কোনো মিক্সড পিস কিচ্ছু নেই, অনলি কটন, অল ওভার কাজ এসে যাবে। এটাও কটনের উপর, আঁচলটা দেখে নাও, এটা আঁচলে এসে যাবে, এটা বডি এসে যাবে। নশো পঞ্চাশ টাকা। এটা ব্লাউজ পিস এসে যাবে, এটা এটার সঙ্গে ব্লাউজ পিস যাবে, নশো পঞ্চাশ টাকা। আর একটা কটনের মধ্যে দেখিয়ে দিই, এটাও কটনের উপর দেখে নাও,
একদম সিল্কের মতো লুক।
একদম সিল্কের মতো লুকিং, কিন্তু কটন, ফুল কটন।
আচ্ছা,
নশো কুড়ি টাকা,
নশো কুড়ি টাকা আসবে।
নশো কুড়ি টাকা।
আচ্ছা, প্রত্যেকটা তো হাতে বোনা,
অবশ্যই অবশ্যই হ্যান্ড ওয়ার্কিং। আরটা দেখিয়ে দিই কটন জামদানির উপর, অল ওভার কাজ হবে কটন, সাতশো পঞ্চাশ, ফুল কটন, মিক্সড কিছু নেই, ফুল কটন মিক্সড, কোনো মিক্সড হবে না। আরটা দেখিয়ে দিই তোমাকে, এটা আটশো পঞ্চাশ,
মানে প্রত্যেকটা কাজই একদম ইউনিক।
এই এবং কটন, এবং এবং তার সঙ্গে বলে দিলাম কটন, এটা বুঝতে হবে কটন, কোনো মিক্সড কিচ্ছু নেই, অনলি কটন। আদি তাঁতি ঘর মানেই কটন। এবং আমার কাছে ঢাকায় ঢাকায় বিভিন্ন ভ্যারাইটিস পেয়ে যাবে কাস্টমার, আমি নতুন করে আজকে বলছি না কথা। ছশো পঞ্চাশ টাকা,
ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা। দেখে নাও একটা, এগুলো সবই কিন্তু কটন, নশো পঞ্চাশ। কম দামে আমার কাছে প্রচুর আইটেম হয়ে যাবে, তাঁতের তাঁতের উপরে এবং সুতির কটনের উপর প্রচুর কম দামে এসেই যাবে, কিন্তু সব তো দেখানো সম্ভব হবে না। হ্যাঁ, আটশো পঞ্চাশ, এবং দাম অত্যন্ত সঠিক এবং গুণগত মানের কাপড় আছে, কোনো বিষয় নেই। ছশো সত্তর টাকা, ছশো সত্তর টাকা। এটা বিডি কটনের উপর আছে, এটা ছশো সত্তর টাকা। প্রচুর ডিজাইন এসে যাবে, আমি একটা দুটো দেখিয়ে গেলাম, প্রচুর ডিজাইন এসে যাবে। এটা ঘ্যাসের উপর দেখিয়ে দেয় একটা, আটশো সত্তর টাকা, এরকম এসে যাবে অল ওভার ঘ্যাসের উপর, আটশো পঞ্চাশ, আটশো সত্তর টাকা।
আচ্ছা,
একটা সাউথের ডিজাইন দেখিয়ে দেয় একটা, সাউথে এটা খুব ভালো চলে আমাদের, কপার জরির উপর, ভিতরে কটকির কাজ হবে এরকম।
কোয়ালিটি ফুল শাড়ি নিতে গেলে একবার হলেও আসতে হবে।
একদম একদম কাস্টমার অনুরোধ করবো, কাস্টমারকে অন্তত অনুরোধ করবো কাস্টমারকে আসার জন্য, কারণ আমার মুখের কথায় তো অনেক সময় বড় বড় কথা বললে তো হবে না, ঠিক আছে? কোয়ালিটি গুণগত মানের কিনা কাস্টমার অন্তত যাচাই করার জন্য আমি একবার কাস্টমারকে অনুরোধ করবো আসার জন্য কাস্টমারকে। সাতশো পঞ্চাশ টাকা। একটা কটনের উপর দেখিয়ে দিই, সম্পূর্ণ কটন, সাতশো, ফুল একদম হান্ড্রেড কাউন্টেড, পাকা রং, হাতে বড়, অত্যন্ত অনেক বড়। আরেকটা দেখিয়ে দিই, এই কটনের উপর আর আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, এরকম প্রচুর ডিজাইন আমার কাছে এসে যাবে। কটন কোয়ালিটি সম্পর্কে কোনো কথা হবে না, অত্যন্ত ভালো কোয়ালিটি। এগুলো বারবার আমি কেন বলছি, মানে এত ভালো কোয়ালিটি, মানে আমি মিথ্যা বা ভাওতা দিয়ে ব্যবসা নয়, সততার সঙ্গে এবং কাস্টমারকে ভালো জিনিস দিয়ে আমি ব্যবসা করতে চাই। সাতশো টাকা। কারণ অনেকে অনেক ধরনের কথা বলে, তারপরে কেউ বলে আমার আটটা দশটা গোডাউন আছে, আমার হেন আছে তেন আছে। আমি এই ধরনের কোনো কিছু নয় আমার কাছে। আমার কাছে কিছু ভালো কোয়ালিটির শাড়ি আছে। কাস্টমার কাস্টমারকে অনুরোধ করবো অন্তত একবার আসার জন্য, তো আমি বারবার অনুরোধ করবো কাস্টমারকে, নাও আসতে পারলে পর আমার সাথে যেন অবশ্যই ফোনে একবার কন্ট্যাক্ট করে। সাতশো, এগুলো সবই সাতশোর মধ্যে এসে যাবে। দেখো সাতশোর মধ্যে ফুল হান্ড্রেড কাউন্ট, সাতশো। একটা কটনের উপরে হ্যান্ডলুম দেখিয়ে দিই, একদম কটন, সম্পূর্ণ কটন, দেখে নাও, সম্পূর্ণ কটন এরকম, ছশো টাকা। একটা হ্যান্ডলুমের উপর দেখিয়ে দিই, এটা দাম হচ্ছে পাঁচশো টাকা। অবশ্য গ্লেজটা দেখো, দোতারে উল বানানো আছে, পাঁচশো। তিনশো টাকায় পাওয়া যায়, দুশো আশি টাকায় পাওয়া যায়, কিন্তু এটা পাঁচশো টাকা দাম।
ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস থাকবে এগুলো, এগুলো নতুন করে আমি উল্লেখ করছি না। এটা কোটকির উপর দেখিয়ে দিই, সাদা লাল সাদা দেখালাম, কিন্তু এটা অনেক ধরনের কালার এসে যাবে। এটার ভিতরে প্রচুর ডিজাইন এসেছে, কোটকি পাড়। এটা চারশো আশি টাকা দাম, ফুল কটন চারশো আশি টাকা, পাড়ে কোটকে দেওয়া আছে। এটা প্লেনের মধ্যে এসে তিনশো আশি টাকা দাম, প্লেনের মধ্যে আসবে। এটা সিপঞ্চের মধ্যে দেখিয়ে দিই হ্যান্ডলুমের উপর, পাঁচশো টাকা। কাজ কিন্তু সম্পূর্ণ অল অল ওভার হবে। হ্যাঁ, অনেকে অল ওভার বলে দেয় কিন্তু অল ওভার হয় না কিন্তু, এটা বারবার আমি কাস্টমারকে বলছি। হ্যাঁ, অনেকে অনেক কম দামে দেবে বা অনেক কথা বলবে অল ওভার বলে, অল ওভার কিন্তু হবে না। হ্যাঁ, পাঁচশো টাকা দাম। এটা ছশো কুড়ি টাকা, একদম নিউ ডিজাইন একটা দেখে নাও। এটাও সিকোয়েন্সের থানের উপর করা আমাদের, এবং ওজনও বেশি, কাপড়ের কোয়ালিটি এবং ওজনও অত্যন্ত বেশি। ছশো কুড়ি টাকা, দেখে নাও, দেখিয়ে দিই একটা, সম্পূর্ণ অল ওভার হবে কিন্তু।
আচ্ছা,
কাস্টমার এসে কাপড় খুলে দেখে নেবো, সম্পূর্ণ অল ওভার, মিথ্যা কথা নাই। ছশো কুড়ি টাকা। এটা দেখিয়ে দিই চারশো পঞ্চাশ টাকা, প্লেনের উপর, অত্যন্ত ভালো, দোতারে উল বানানো আছে, কালার এসে যাবে, আট থেকে দশটা কালার এসে যাবে, একদম সাউথ পাড়ের উপর সুন্দর একটা আইটেম, চারশো পঞ্চাশ। একটা হ্যান্ডলুমের উপর দেখিয়ে দিই, এরকম প্রচুর ডিজাইন আমার কাছে এসে যাবে। পাঁচশো সত্তর টাকা দাম, পাঁচশো সত্তর। হুম, কাপড় গ্লেজ দেখে তুমি বুঝতে পারছো কত ভালো কোয়ালিটি। হ্যাঁ, পাঁচশো সত্তর টাকা দাম। একটা হ্যান্ডলুম জামদানির উপর দেখিয়ে দিই, নশো পঞ্চাশ টাকা,
নশো পঞ্চাশ,
নশো পঞ্চাশ, দেখে নাও, নশো কোটা আঁচল হবে, বডিটা এরকম হবে, নশো পঞ্চাশ, বডিটা এরকম নশো পঞ্চাশ। আর একটা দেখিয়ে দিই, এটা হাজার পঞ্চাশ। এগুলো অত্যন্ত ভালো কোয়ালিটি, হাতে বোনা এবং দোতারি উল বোনানো, কাপড় অত্যন্ত সফট, কাস্টমার পরেও কমফোর্টেবল বোধ করবে। হাজার পঞ্চাশ, দেখে দাও, আর ভালো করে দেখে দাও আঁচলটা, হাজার পঞ্চাশ। এরকম বহুত ডিজাইন আমার কাছে চলে আসবে, হাজার পঞ্চাশ, ঠিক আছে। একটা চলে আসবে হাজারে, এটা আসবে এক হাজার,
সিলভার কপারের কাজ আছে।
একদম দেখে নাও, শুধু ডিজাইনটা দেখে দাও, একদম নিউ ডিজাইন। হ্যাঁ, আঁচলটা ভালো করে দেখাও, সম্পূর্ণ আঁচলটা দেখাও, তাহলে বুঝতে পারবে কাস্টমার কতটা গর্জাস শাড়িটা।
আচ্ছা
হ্যাঁ, যে কোনো নামি দামি কোম্পানি সিল্কে হার বানিয়ে দেবে, আর পরে অত্যন্ত সফট। হ্যাঁ, হাজার। একটা একটা ভালো একটা শাড়ি দেখিয়ে দিই, আনকমন একটা মাসলাইট কটনের উপর, হ্যান্ড ওয়ার্কিং। হ্যাঁ, ষোলোশো, অত্যন্ত ভালো। আমি কাস্টমারকে দূর থেকে বোঝাতে পারবো না, কিন্তু যারা একবার পরেছে, আমার অনেক কাস্টমার এই শাড়ি নিয়েছে, তারা জানে এই শাড়ি কী জিনিস আছে।
আচ্ছা, এটা প্রিন্টেড
হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট নয়, এটা হ্যান্ড ওয়ার্ক, হাতে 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 প্রিন্ট। এটা কোনো মেশিন মেশিন নয় বা কিংবা কোনো প্রিন্ট ছাপাতে কোনো প্রিন্ট নয়, এটা শুধু হ্যান্ড প্রিন্ট। হুম, এটা মাসলাইট থান আছে, তার উপরে হ্যান্ড প্রিন্ট, ষোলোশো পঞ্চাশ টাকা দাম, উইথ ব্লাউজ পিস। আঁচলটা এরকম এসে যাবে, অল বডি কাজ এসে যাবে, রং উঠলে ফেরত। একটা রেশমের হ্যান্ডলুমের উপর দেখিয়ে দিই, রেশমের হ্যান্ডলুম, আঁচলটা রেশম দিয়ে বোনানো আছে, চোদ্দোশো পঞ্চাশ টাকা দাম। দেখাও আঁচলটা দেখাও, চোদ্দোশো পঞ্চাশ টাকা। আঁচলটা সম্পূর্ণ রেশম, আঁচলটা সম্পূর্ণ রেশমের কাজ করা আছে, দেখিয়ে দাও হাত দিয়ে, সম্পূর্ণ রেশমের আছে।
চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা,
চোদ্দোশো পঞ্চাশ টাকা দাম, সম্পূর্ণ হাতে বোনা।
সিঙ্গেল পিস কি কিনতে পারবে পছন্দ হলে?
কাস্টমার আপাতত একবার পরখ করে দেখুক কাস্টমার। আমি বারবার এই জন্য আমার সিঙ্গেল পিস বেচা এটা উদ্দেশ্য নয়, ঠিক আছে, কিন্তু কাস্টমারের বোঝার জন্য আমি অন্তত তার জন্য আমি দেবো আর কি। যদি সে ব্যবসাদার হয়, আমি পরার জন্য ইউজ করার জন্য কাস্টমারকে আমি বিক্রি করবো না, কিন্তু যদি শুধু ব্যবসাদার বলে আমার স্যাম্পেলটা আমি দেখতে চাই, সেটা একবারে পাঁচ সাত হাজার টাকা বা তার তারও অধিক বেশি অ্যামাউন্টের মাল নিয়ে তার যদি না চলে, সুতরাং সে ফেসে যাবে। তার জন্য অন্তত আমি এটুকু করতে পারলাম, এক পিস নিয়ে কাস্টমার অন্তত পরখ করে দেখুক ভালো কি মন্দ, এটাই আমার উদ্দেশ্য। এছাড়া আদার এক পিস বেচা আমার উদ্দেশ্য নয়, ঠিক আছে। একটা তসর মটকার উপর দেখিয়ে দিই, দাম এগারোশো, সম্পূর্ণ হাতে বোনা। একটা তসর, একটা অরিজিনাল তসর উপর দেখিয়ে দিই, একুশশো টাকা দাম, ফুল তসর, কোনো মিক্সড কিছু নাই, ফুল তসর একুশশো টাকা দাম, অরিজিনাল তসর, কোথাও মিক্সড নেই। আমার মুখের কথা এবং কাজ এক, কোনো মিক্সড কিছু নেই। ভালো জিনিস দেবো ভালো। একটা ঢাকার উপর দেখি দু একটা দেখায়, না দেখালেই নয়, কারণ এত তাঁত দেখালাম, এত কটন দেখালাম, একটা দুটো ঢাকায় দেখাবো, বেশি দেখাবো না, দু একটা দেখাবো, তাহলে কাস্টমার অনুমান করতে পারবে দাদা কাছে ঢাকায় বিক্রি করে না। অল ওভার এরকম হবে, পাঁচশো পঞ্চাশ টাকা অল ওভার, অল ওভার দেখে নাও, শুধু অল ওভার।
পাঁচশো পঞ্চাশ,
অনেকে ভিতরে গ্যাপ থাকে দিয়ে বলে অল ওভার, কিন্তু অল ওভার পাঁচশো পঞ্চাশ, অল ওভার পাঁচশো পঞ্চাশ, সম্পূর্ণ অল ওভার পাঁচশো। দেখে নাও, এরকম প্রচুর অনেক ডিজাইন আমার কাছে চলে আসবে, গ্যাপের মধ্যেও চলে আসবে, অনেক কম দামে বেশি দামে হাজার এগারো বহুত এসে যাবে। দেখে নাও, শুধু পাঁচশো, সম্পূর্ণ অল ওভার, দেখে নাও সম্পূর্ণ অল ওভার পাঁচশো। লাইট এবং ডিম উভয় কালারে চলে আসবে, প্রচুর ডিজাইন চলে আসবে, ঠিক আছে। একটা একটা দেখিয়ে দিই, একটা কটনের উপর দেখিয়ে দিই, এটা ভুলে গেছিলাম দেখাতে, মাঠার উপরে আছে তো। চারশো কুড়ি টাকা এরকম হবে, চারশো কুড়ি টাকা ফুল কটন। এটার ভিতরে কিন্তু অনেক ডিজাইন কোয়ালিটি আছে, কাস্টমারকে বুঝে নিতে হবে, অনেক ওরকম কোয়ালিটি আছে, কমা ভালো আছে। একটা হ্যান্ডলুমের উপর দেখিয়ে দিই, ছোট বড় পাড়ের উপর দেখিয়ে দেখে যাও, এক দোতারি উল বানানো আছে, পাঁচশো টাকা। শুধু গ্লেসটা দেখে নাও একবার, কোয়ালিটি শুধু দেখে নাও, পাঁচশো, অনলি পাঁচশো। একটু কম, ওর থেকে তুলনামূলক একটু কম রেঞ্জে দেখাচ্ছি, আর একটা হ্যান্ডলুম দেখিয়ে দিচ্ছি, এটার দাম চারশো কুড়ি টাকা, শুধু চারশো কুড়ি।
চারশো কুড়ি টাকা,
কোয়ালিটিটা শুধু দেখে নাও, শুধু কোয়ালিটি দেখে নাও, এলোমেলো কোয়ালিটি নয়, অত্যন্ত ভালো কোয়ালিটি এবং গুণগত মানের কাপড়। কাস্টমার এই মালটা ক্রয় করে কাস্টমার বিক্রি করতে পারবে, এবং যাকে বিক্রি করবে কাস্টমার বা কোনো দোকানদার বিক্রি করলে সেই কাস্টমার আবার ফেরত আসতে বাধ্য হবে, মানে এতটাই ভালো কোয়ালিটি। চারশো টাকা কুড়ি টাকা মানে আমি এলোমেলো কাপড় দিয়ে মানে মাল দিয়ে আমি পয়সা নেবো না, অত্যন্ত ভালো কোয়ালিটি, যাতে কাস্টমার তার দোকানে সুনাম বৃদ্ধি তো হয়, এবং যদি কোনো কাস্টমার ঘরোয়াভাবে বিক্রি করে তারও তার সুনাম হয়, মানে সেই লোক আসতে বাধ্য আর কি। আমি ব্যবসাদার হিসাবে আমি আবেদন করব একবার আসার জন্য, মালটা পরখ করার জন্য, ভালো কি খারাপ, তারপরে কেনাকাটা পরের কথা। চলো পাঁচশো টাকা দাম, শুধু কোয়ালিটিটা দেখতে হবে, কোয়ালিটি। চলো খোলো, পাঁচশো, আমি বারংবার কেন এই ধরনের আইটেম দেখাচ্ছি, মানে অত্যন্ত ভালো, এত ভালো কোয়ালিটি, পাঁচশো টাকা দাম। কাস্টমার এই ধরনের আইটেম নিয়ে কাস্টমার বিক্রি করতে পারে, কোনো অসুবিধা নেই। আর এই ধরনের কাপড়ের দাম কমবে না। অনেকেই যে বলে, তুমি যে প্রথমে বললে দাম তো অনেক কমে গেছে, ভালো জিনিসের দাম কমে, কারণ ম্যাটেরিয়ালসের দাম কোনোদিনও কমেনি, না জরির দাম কমেছে, না সুতোর দাম কমেছে, না লেবারের মজুরি কমেছে, এটা বুঝতে হবে তোমাকে। সুতরাং কমা জিনিস দিয়ে কম দাম হবেই। কিন্তু আমি অত্যন্ত দায়িত্ব সহকারে বলছি, আগামী দিন সুতির এত চাহিদা আসছে, সঠিক মালের ভালো মালের আগামী দিন কাস্টমার সুতি মানে কটন ছাড়া আর কিছু খুঁজবে না, এটা আমি বলে দিয়ে গেলাম। চলো এটা দেখিয়ে দিই ইক্কতের উপর, এগারোশো, এগারোশো ইক্কত।
এগারোশো। নেক্সট।
আর হ্যান্ডলুমের উপর দেখিয়ে দিই, দু চারটে দেখিয়ে দিই হ্যান্ডলুম কপার জরির উপর, এক হাজার। অত্যন্ত গুণগত মানের, এগুলো কোয়ালিটি সম্পর্কে হাতে না ধরলে বোঝা যাবে না। হ্যাঁ, এক হাজার, অত্যন্ত গুণগত মানের কাপড়। তিনশো চল্লিশ অল ওভার ঢাকায় তিনশো চল্লিশ টাকা এসে যাবে এরকম টাইপের।
ভালো আছে।
অল অল ওভার, এই দেখে নাও অল ওভার আছে তিনশো চল্লিশ। কোয়ালিটি ভালো হবে, যা দেবো কাস্টমারকে বলে কয়ে দেবো, কোনো চিন্তা নেই, ভালো কোয়ালিটি দেবো, এলোমেলো কাপড় দেবো না। তিনশো চল্লিশ দেখে নাও, তিনশো চল্লিশ অল ওভার হবে, দেখে দাও তিনশো চল্লিশ। কাস্টমার বিভিন্ন জায়গায় যাচাই করে কাপড় নেবে, কোনো ব্যাপার নেই, তিনশো চল্লিশ টাকা। আর ম্যাটেরিয়াল সম্পর্কে কোনো চিন্তা নেই, কাস্টমার নিঃসন্দেহে বুক ঠুকিয়ে মাল নেবে। দাম মানে হারার কোনো মানে জেতার বা কোনো রকম মানে প্রতারণার হবে এ ধরনের কোনো সম্ভাবনা কাস্টমারের নেই। একটা তসর উপরে দেখিয়ে আমি শেষ করবো, এগারোশো টাকা অল অল ওভার তসর এগারোশো টাকা।
এগারোশো মধ্যে আসবে।
আঁচলটা দেখিয়ে দাও, অল ওভার তসর এগারোশো। কাস্টমারের উদ্দেশ্য আমার একটাই বলার উদ্দেশ্য যে আপনারা অন্তত একবার হলেও আসুন, এবং আমার এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আমি অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ জানাই, এবং আগামী দিন যাতে আপনাদের সঙ্গে আমি দীর্ঘদিন কাজ করতে পারি এবং আপনারা আমার মাল ক্রয় করে আপনাদের মানে সমৃদ্ধশালী হতে পারেন, আমি সেই আশা আকাঙ্ক্ষা আপনাদের কাছে রাখি। এবং আজকের এই ভিডিওটা আমি এইখানেই সমাপ্ত করছি। নমস্কার।